হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এবছর আইটিআইতে ভর্তি হওয়ার বিষয়ে আপলোড করা আমার এই ভিডিওটা, যেটা দেখে তোমাদের অনেকের মনে কেবলমাত্র একটাই প্রশ্ন তৈরি হয়েছে, তাহলে কি পারবো না আইটিআই কলেজে ভর্তি হতে, পারবো না আইটিআই কোর্স করতে? অ্যাডমিশন ব্রোশিওরে 50% নাম্বারের বিষয়টা দেখার পর যেদিন আমি ভিডিওটা তৈরি করেছিলাম সেদিন থেকেই এই বিষয়টা নিয়ে আমার ডাউট ছিল এবং সেই ডাউটটা ক্রমশ বাড়ছিল তোমাদের কমেন্টগুলো দেখার পর। এই বিষয়টা নিয়ে তোমরা প্রচুর কমেন্ট আমায় করেছো, তবে ফাইনালি এই কমেন্টটা দেখার পর আমি আর পারিনি এই বিষয়টা নিয়ে দ্বিতীয়বার না ভেবে থাকতে। অ্যাডমিশন ব্রোশিওরে লেখা 50%-এর বিষয়টা সম্পূর্ণ আলাদা, যেটা আমি সঠিকভাবে বুঝতে পারিনি সেই মুহূর্তে, তাই প্রত্যেকের কাছে আমি বলছি সরি। তোমরা প্রত্যেকে মাধ্যমিক পাশ করে থাকলেই আইটিআইয়ের এম গ্রুপে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এখন প্রশ্ন তাহলে এই 50%-এর বিষয়টা কি? এটা হচ্ছে মেনলি মেরিট প্যানেল তৈরি করার জন্য। আইটিআইতে ভর্তির জন্য একাডেমিক কোয়ালিফিকেশান রয়েছে এখানে। এখানে পরিষ্কার লেখা রয়েছে এম গ্রুপে ভর্তির জন্য কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস এবং ই গ্রুপে ভর্তির জন্য কোয়ালিফিকেশান ক্লাস 8 পাস। এখানে কোথাও কোনো রকম পার্সেন্টেজের উল্লেখ নেই। আশা করি তোমরা প্রত্যেকেই জানো আইটিআইতে ভর্তির জন্য কোনো রকম এন্ট্রান্স এক্সাম দিতে হয় না। তাই তোমাদের প্রত্যেকের যে মেরিট র্যাঙ্ক বা মেরিট স্কোর দেওয়া হয় সেটা তৈরি করা হয় তোমাদের মাধ্যমিক এবং ক্লাস 8-এ প্রাপ্ত নাম্বারের ওপর ভিত্তি করে। এর আগের বছর পর্যন্ত এই মেরিট র্যাঙ্কটা তৈরি করা হতো ক্যান্ডিডেটের মাধ্যমিক ও ক্লাস 8-এ প্রাপ্ত টোটাল নাম্বারের ওপর ভিত্তি করে। তবে এবছর এম গ্রুপে ভর্তির জন্য মেরিট র্যাঙ্ক আর শুধুমাত্র টোটাল নাম্বারের উপর ভিত্তি করে তৈরি করা হবে না। এবছর টোটাল নাম্বারের পাশাপাশি ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্সে প্রাপ্ত নাম্বারকেও গুরুত্ব দেওয়া হবে মেরিট র্যাঙ্ক তৈরির ক্ষেত্রে। এবার পুরো প্রসেসটা আমরা দেখব যে কিভাবে একজন স্টুডেন্ট নিজেই তার মেরিট র্যাঙ্ক বা মেরিট স্কোরটাকে ক্যালকুলেট করতে পারবে। সম্পূর্ণ ডিটেইলসে আমি পুরো এক্সাম্পল বা উদাহরণটা তোমাদের দেবো, তাই খুব মনোযোগ সহকারে দেখবে। একজন স্টুডেন্ট যে আইটিআইয়ের এম গ্রুপে অ্যাডমিশন নেবে, এই স্টুডেন্টের যে মেরিট স্কোর তৈরি করা হবে সেটা মাধ্যমিকের নাম্বারের ওপর ডিপেন্ড করে। প্রথমত দেখা হবে টোটাল নাম্বার, তার পাশাপাশি সেই স্টুডেন্ট ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্সে কত নাম্বার পেয়েছে সেটাও দেখা হবে। এখানে একজন স্টুডেন্টের নাম্বার ডিটেলস আমি লিখেছি। মাধ্যমিক পরীক্ষায় টোটাল মার্কস ছিল 700, তার মধ্যে থেকে সে পেয়েছে 505 নাম্বার। ম্যাথমেটিক্সে ফুল মার্কস 100, তার মধ্যে সে পেয়েছে 82। ফিজিক্যাল সায়েন্সে ফুল মার্কস 100, তার মধ্যে সে পেয়েছে 90। মেরিট স্কোরের সমস্ত হিসেবটা হবে কিন্তু পার্সেন্টেজের ওপর, নাম্বারের ওপর কোনো রকম হিসেব হবে না, তাই আমাদের সমস্তটাই কিন্তু পার্সেন্টেজে লাগবে। প্রথমে আমাদের বার করতে হবে টোটাল পার্সেন্টেজ, অর্থাৎ স্টুডেন্ট মাধ্যমিকে মোট কত নাম্বার পেয়েছে সেটা কত পার্সেন্ট সেটা আমরা বার করব। এবং দ্বিতীয় সাবজেক্ট পার্সেন্টেজ, অর্থাৎ ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্স এই দুটো সাবজেক্টে সে কত নাম্বার পেয়েছে এবং তার পার্সেন্টেজটা কত, সেই পার্সেন্টেজটা আমাদের বার করতে হবে। এবং ফাইনাল যে মেরিট স্কোর সেটা ক্যালকুলেট করা হবে কিভাবে? 50% ওয়েটেজ নেওয়া হবে টোটাল পার্সেন্টেজের থেকে এবং 50% ওয়েটেজ নেওয়া হবে সাবজেক্ট পার্সেন্টেজ থেকে, অর্থাৎ ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্সের যে টোটাল পার্সেন্টেজ তার থেকে নেওয়া হবে 50% এবং টোটাল যে নাম্বার পার্সেন্টেজ তার থেকে নেওয়া হবে 50%। আশা করি এইটুকু ক্লিয়ার হয়েছে। এবার পরবর্তী প্রসেস বা পরবর্তী যে আমাদের স্টেপ, অর্থাৎ স্টেপ 1, প্রথমে আমরা বার করব স্টুডেন্টের টোটাল পার্সেন্টেজ। টোটাল পার্সেন্টেজ আমরা কীভাবে বার করব? টোটাল পরীক্ষা হয়েছে 700 নম্বরে, তার মধ্যে স্টুডেন্ট পেয়েছে 505। তো এক্ষেত্রে স্টুডেন্টের নাম্বার, তার নিচে টোটাল মার্কস, এটাকে যদি 100 দিয়ে আমরা গুণ করি তাহলেই কিন্তু আমাদের মার্কস পার্সেন্টেজ চলে আসবে। এটা সলভ করলে পার্সেন্টেজ আসবে 72.14। যদি এটা আরেকটু ডিটেইলে আমরা বার করতে চাই, যদি অনেকে বুঝতে না পারো, আরেকটু ডিটেইলে যদি বার করি তাহলে কিভাবে আমরা বার করতে পারবো? টোটাল পরীক্ষা হয়েছে 700 নম্বরে, 700-র এক্স পার্সেন্ট আমি লিখছি সমান সমান 505। 505 এটা কার নাম্বার? স্টুডেন্টের নাম্বার, এবং 700 হচ্ছে টোটাল নাম্বার। এই 505 টোটাল নাম্বারের কত পার্সেন্ট সেটা তো আমরা জানি না, তাহলে আমরা লিখলাম এক্স পার্সেন্ট, তাহলে আমাদের এক্স পার্সেন্টের ভ্যালু বেরিয়ে আসবে। তো এখানে 700 আমরা লিখব ইন্টু এক্স পার্সেন্টেজের জন্য নিচে আমি 100 সমান সমান 505 লিখতে পারি। তাহলে 700x by 100 is equal to 505, x is equal to 505 into 100 ওপরে চলে আসলো, নিচে চলে গেল 700। এই যে অংশটা বা এই যে স্টেপটা দেখো এখানে আছে কি না, এখানে 505 ওপরে 100 নিচে 700, সেম স্টেপটা এসছে এখানে। একটু ডিটেলে আমি তোমাদের দেখালাম, পার্সেন্টেজের যখন ম্যাথ করা হয় তখন এইভাবে ডিটেল আমরা করতাম, তো ডিটেলটা আমি দেখালাম, যদি এখানে অনেকে বুঝতে না পারো তাই কারণে ডিটেলটা করে দেওয়া। এখানেও কিন্তু এই অ্যান্সারটাই আসবে 72.14 যদি সলভ করা হয়। তাহলে টোটাল পার্সেন্টেজ বেরোলো স্টুডেন্টের টোটাল যে মার্কস পার্সেন্টেজ মাধ্যমিকে 700-র মধ্যে সে যা পেয়েছে তার পার্সেন্টেজ আমরা বার করে নিয়েছি। এরপর পরবর্তী স্টেপে কি রয়েছে? এরপর আমরা বার করব স্টুডেন্টের ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্সে প্রাপ্ত নাম্বার পার্সেন্টেজ। এর জন্য আমাদের কি করতে হবে? দুটো সাবজেক্টের ফুল মার্কস আমরা লিখে নেই, দুটোই 100-তে পরীক্ষা হয়েছে, তাহলে 100 প্লাস 100 is equal to 200।
এবার দুটো সাবজেক্টে প্রাপ্ত নাম্বার কত? একটা সাবজেক্টে সে পেয়েছে কত? 82 এবং আরেকটাতে 90। দুটো যোগ করে দেবো। দুটো যোগ করলে কত আসছে? 82 প্লাস 90 কত আসছে? 172। এবার আমরা বার করব দুটো সাবজেক্টে প্রাপ্ত নাম্বার পার্সেন্টেজ। সেম ফর্মুলা, যেইভাবে টোটাল মার্কস পার্সেন্টেজ আমরা বার করলাম, তার জন্য আমরা প্রাপ্ত নাম্বারটা লিখলাম, দুটো সাবজেক্টের প্রাপ্ত নাম্বার, দুটো সাবজেক্টের ফুল মার্কস ইন্টু 100। আমাদের অ্যান্সার কিন্তু চলে আসবে 86%। এটাকে যদি আবার ডিটেইলে করে দেখাতে বলো, আবার ডিটেল আমি করে দিচ্ছি। 200 আমাদের ফুল মার্কস, তার এক্স পার্সেন্ট সমান সমান 172। সলভ করলে কি আসবে? 200 x by 100 is equal to 172, x is equal to 172 into 100 by 200। Same এটাই দেখো এখানে এসছে, সলভ করলে 86%। তাহলে ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্স দুটো সাবজেক্ট মিলিয়ে তার যে পার্সেন্টেজ সেটা আমাদের বেরিয়ে গেছে। তাহলে নাম্বারগুলোকে কনভার্ট করে আমরা কিন্তু পার্সেন্টেজে নিয়ে চলে এসেছি। এবার আমাদের পরবর্তী স্টেপ অর্থাৎ স্টেপ 3, টোটাল মার্কস পার্সেন্টেজের 50% ওয়েটেজ আমরা নেব। টোটাল মার্কস পার্সেন্টেজ আমরা কত বার করেছি? 72.14, এর 50% আমরা নেব, এর গুণ 50%, তাই তো? 72.14 একদম ভেঙে ভেঙে দেখাচ্ছি আমি কিন্তু, 50% মানে 50 বাই 100, তাহলে 72.14 ইন্টু এটা কাটলে 1/2, তাহলে 2 দিয়ে যদি আমি এটাকে কেটে দিই তাহলে কত আসছে? 36.07। টোটাল যে মার্কস পার্সেন্টেজ তার 50% ওয়েটেজ আমরা পেয়ে গেছি। এবার সাবজেক্টের যে মার্কস পার্সেন্টেজ অর্থাৎ ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্স, সেখানে আমরা কত পার্সেন্ট বার করেছিলাম? 86, এর 50% আমাদের দরকার, বার করতে হবে। তাহলে 86 ইন্টু 1/2, আমি আর কিন্তু ডিটেলে করলাম না কারণ উপরে একবার আমি ডিটেলে তোমাদের দেখালাম। তাহলে এটা করলে কত আসছে? 43। তাহলে দুটোর থেকেই 50% ওয়েটেজ আমরা নিয়ে নিয়েছি। এবার ফাইনালি আমরা কি করব? দুটো ওয়েটেজকে যোগ করলে আমাদের সামনে যেটা আসবে সেটাই হচ্ছে স্টুডেন্টের মেরিট স্কোর। দুটোকে আমরা সরাসরি যোগ করে দেব। একটা এসছে আমাদের কত? 36.07 প্লাস আরেকটা এসছে আমাদের 43, যোগ করলে আমাদের অ্যান্সার চলে আসবে 79.07। এটাই হচ্ছে এই ক্যান্ডিডেটের মেরিট স্কোর। এর আরেকটা উপায়ও রয়েছে, আরেকটা উপায় আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। টোটাল মার্কসের যে পার্সেন্টেজ সেটা কত এসেছিল? 72.14, এবং সাবজেক্টের যে মার্কস পার্সেন্টেজ সেটা কত এসেছিল? 86। দুটোর থেকেই আমাদের 50% দরকার, মানে দুটোরই আমাদের হাফ প্রয়োজন। তো এই দুটোকে আমরা যোগ করে যদি 2 দিয়ে ভাগ করে দেই একবারে, তাহলে কিন্তু আমাদের সেম এই ভ্যালুটাই এসে দাঁড়াবে, সেম এই ভ্যালুটাই কিন্তু চলে আসবে। দুটোকে আমরা যদি যোগ করি তাহলে আসছে 158.14 বাই 2, করে দিলেই কিন্তু আমাদের সেম 79.07 অ্যান্সার চলে আসবে। অর্থাৎ এইটা হচ্ছে ক্যান্ডিডেটের মেরিট স্কোর। পুরো ক্যালকুলেশনটা ক্লিয়ার হয়েছে। নাম্বারের ওপর কিন্তু না, পার্সেন্টেজের ওপর কিন্তু সমস্তটাকে আগে নিয়ে আসতে হবে, তারপর সেই পার্সেন্টেজের ওপরেই কিন্তু ওয়েটেজটা আমাদের বার করতে হবে। এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, এই ফর্মুলার ওপর বেস করে কোনো স্টুডেন্টের মেরিট স্কোরই কিন্তু 100-র ওপরে যাবে না। যদি বলো যে দাদা কীভাবে, আমি যদি বলি যে একটা স্টুডেন্ট মাধ্যমিকে 700-তে পরীক্ষা, সে 700ই পেয়েছে, যদি পার্সেন্টেজে আনি তাহলে 100% আসছে। এবং ম্যাথমেটিক্সে তার 100-তে পরীক্ষা, সে সেখানে 100 পেয়েছে, ফিজিক্যাল সায়েন্সে 100-তে পরীক্ষা, সে সেখানেও 100ই পেয়েছে, তাহলে 200-র মধ্যে সে 200ই পেয়েছে। এটাকেও যদি পার্সেন্টেজে আনি তাহলে 100%ই কিন্তু আসছে। তাহলে দুটো পার্সেন্টেজ আসলো আমাদের কাছে। এবার ওয়েটেজ আমরা যদি বার করি তাহলে দ্বিতীয় ফর্মুলায় 100 প্লাস 100, সেটাকে 2 দিয়ে যদি ডিভাইড করে দেই তাহলে 200/2 is equal to 100 কিন্তু ফাইনাল স্টুডেন্টের মেরিট স্কোর। তাহলে এই ফর্মুলার উপর বেস করে একজন স্টুডেন্টের মেরিট স্কোর হাইয়েস্ট কিন্তু 100 পর্যন্তই যেতে পারে, তার উপরে কিন্তু যাবে না। সম্পূর্ণ প্রসেসটা আমি তো তোমাদের দেখালামই, তার পাশাপাশি এই পিডিএফটা আমি তোমাদের জন্য রেডি করেছি। এই পিডিএফের সম্পূর্ণটাই কিন্তু লেখা রয়েছে, পুরো প্রসেসটা এখানে লেখা রয়েছে। পিডিএফটা তোমরা ডাউনলোড করতে পারবে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারবে এবং এই পিডিএফটা ডাউনলোড করে নিজেরাই দেখতে পারবে। সবশেষে আরেকটা কথা বলছি, যদি দুজন ক্যান্ডিডেটের মেরিট স্কোর সেম হয় বা টাই হয়, সেক্ষেত্রে কিন্তু সাবজেক্ট মার্কসের ওপর গুরুত্ব দেওয়া হবে। সেক্ষেত্রে সাবজেক্ট মার্কসের ওপর গুরুত্ব দেওয়া হবে ম্যাথমেটিক্স, অর্থাৎ ম্যাথমেটিক্স প্লাস ফিজিক্যাল সায়েন্সের যে নাম্বার, সেই নাম্বারের ওপর কিন্তু গুরুত্ব দেওয়া হবে। অর্থাৎ মনে করো দুজন স্টুডেন্টেরই মেরিট স্কোর 79.02, 79.02 দাঁড়াচ্ছে। এই দুজনের মধ্যে কে প্রথমে যাবে কে পরে যাবে সেটা ভাগ করা হবে এই প্রসেসে। তখন এই দুজন স্টুডেন্টের ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্স এই দুটো সাবজেক্টের নাম্বারকে দেখা হবে। মনে করো প্রথম স্টুডেন্ট ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্স দুটো মিলে 145 পেয়েছে এবং দ্বিতীয় স্টুডেন্ট দুটো মিলে 150 পেয়েছে। তো সেক্ষেত্রে এই যে দ্বিতীয় স্টুডেন্ট এ কিন্তু আগে হয়ে যাবে। এই ছিল অ্যাডমিশন ব্রোশিওরে লেখা 50% ওয়েটেজের পুরো বিষয় বা পুরো কনসেপ্ট। আশা করি এরপর তোমাদের কারো কোনো রকম ডাউট থাকবে না এই বিষয়টা নিয়ে। তবে এরপরও কোনো রকম ডাউট, কোনো রকম প্রশ্ন যাই থাকুক না কেন, অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে আমায় জানিও। আমি চেষ্টা করবো তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিতে। তার পাশাপাশি আমার যদি মনে হয় কোনো কমেন্টের ওপর এইভাবেই ডিটেল ভিডিও আপলোড করা প্রয়োজন বা রিসার্চ করা প্রয়োজন, অবশ্যই আমি সেটা করে ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you.
ITI electrician ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স, এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের PDF store, link ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে।